হে গাইস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম ময়মনসিংহ ফুলবাড়িয়া থানার সেই ঐতিহ্যবাহী হুমগুটি খেলায়। তো এখানে আসলে লাইভে আসতে চাইছিলাম, কিন্তু লাইভটা করতে পারতেছি না। এখানে শত শত লাখ লাখ মোবাইল আছে, এই জন্য নেট কানেকশন হচ্ছে না। তো তাই এই জন্য ভাবলাম যাতে ভিডিওটাই করে নেই, কারণ এখানে আমি আজ পর্যন্ত কখনোই আমি মোবাইলের নেট দিয়ে লাইভ করতে পারি নাই। তো এই জন্য আর কি ভিডিওটা নিতেছি। তো সবাই একটু দেখতে থাকেন, আমি আস্তে আস্তে এগিয়ে যে জায়গায় আছে সে জায়গায় যাওয়ার চেষ্টা করতেছি, যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। তো সবাই সাথেই থাকেন। তো এটা হচ্ছে হইলো অনেক বছর যাবৎ খেলা হচ্ছে, 200 সম্ভবত কততম জানি না, এর আগে আমি করছিলাম 264তম না কততম, তারপরে একটা মিস করছি, আবারও আজকে চলে আসলাম। তো আমি আস্তে আস্তে গুটি যে জায়গায় আছে ওই জায়গায় যাওয়ার চেষ্টা করতেছি।
খেলাই নিল, খেলাই নিল।